সময়ের চাকা ঘুরছে তো ঘুরছে, সে কি আর থেমে থাকে? আজকের সকালটা যেমন চলে গেছে, তাকে আর ফিরে পাবো না, তেমনি করে প্রত্যেকটা সকাল, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রতিটা সেকেন্ড আমাদের জীবন থেকে চলে যাচ্ছে, যেগুলো আমরা আর কখনো ফিরে পাবো না। আসলে কি জীবনের শেষ প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। কখনো কোনো মুহূর্তে খুব সুন্দরভাবে, কখনো একটু দুঃখের সাথে, কখনো মনমরা, কখনো আনমনে, এক এক সময় এক একভাবে পার করছি। প্রত্যেকটা মানুষই এমন। কেউ কি বলতে পারবে কোনো সমস্যা নয়, কোনো অসুবিধা নয়, সব সময় সুবিধার মধ্যেই দিন যাচ্ছে? এমনটা হাতে গোনা কয়েকজন আছে কি? আমার তো মনে হয় না। সবাই আমরা কোনো না কোনো সমস্যার সাথে জড়িত। যাই হোক, আজকের ব্লগটাতে কি করছি না করছি এত কিছু আর শেয়ার করছি না। হঠাৎ করে রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করে দিলাম। আজকে আর পরিচয়টাও দিচ্ছি না। রান্নাবান্নার এক পর্যায়ে ব্লগটা যখন শুরু করি তখন টপিকটা কী দিয়ে শুরু করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দূরের কাছে যে যেখানে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন বা দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গরুর গোশতে চর্বি হবে, অনেক সময় দেখা যায় কোরবানির গোশতে, মানে কোরবানির গরুতে চর্বির পরিমাণ বেশি থাকে, অনেক সময় কম থাকে। তো এই চর্বিটাকে ফেলে দিব কেন, একটু চিন্তা করলাম ট্রাই করে দেখি কি করা যায়। তো চর্বি থেকে মোটামুটি ছোট এসেন্সের বোতলগুলোতে এক বোতল ঘি আমি উঠিয়ে নিয়েছি। পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি করলাম। একদিন বেশি করে যখন উঠাবো, সংরক্ষণ করব, সে ভিডিওটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ভিডিও তৈরি করতে করতে বলেছি আমি টপিক খুঁজে পাচ্ছি না। আসলে মাঝে মধ্যে এমন হয়, কি দিয়ে শুরু করব, কি বলে শুরু করব ভেবেই পাই না। মাঝে মধ্যে তো মন মরা, মাঝে মধ্যে ইচ্ছে করে সব কিছু ছেড়ে দেই, আর মাঝে মধ্যে এতটাই অ্যাক্টিভ হয়ে যায় যে মানে খুব ভালো লাগে কাজ করতে, আর মাঝে মধ্যে কোনো দিশে পাই না, দিশেহারা হয়ে যাই। প্রত্যেকের সাথে কি এমন ঘটে? যাই হোক, কার সাথে কেমন হয় অবশ্যই জানাবেন। তো রান্নাবান্না শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে ডাক্তারের উদ্দেশ্যে রওনা হলাম। ডাক্তার দেখাতে হবে। ছেলের দুষ্টুমি মোটামুটি চলছে। সব কিছু আজকে একটু শর্ট করে নিলাম। আর ওকে বলছিলাম তোমার বাবাকে দেখাবো, তুমি অনেক দুষ্টুমি করো। কোথাও গেলে ছেলেটা আমার একটু বেশি জ্বালায়। এখানে একটা মজার ঘটনা বলি, মজার কিংবা দুঃখের। খুব তাড়াতাড়ি দেখানোর ইচ্ছে ছিল, যখনই সিরিয়ালের কাগজটা হাতে পাই, রিসিপ্টটা আমাকে হাতে দেয়, আমাকে বলেছিল ওনার পরে বা আগে কিছু একটা বলেছে, দূরে থেকে এতটা খেয়াল করতে পারিনি। যাক, ছেলের দুষ্টুমিও খুব প্রচণ্ড লেভেলের বেড়ে যায়। ওকে চোখে চোখে রাখতে গিয়ে তাড়াতাড়ি ডাক্তার দেখানো তো দূরে থাক, আমি পিছিয়ে যাই। আমার আগে একজন ঠুসঠাস করে ঢুকে যায়। আমি ছেলেকে আনতে আনতে সে আমার জায়গায় অন্য রুগী ভিতরে চলে যায়। তো কিছু করার নেই, একটা রুগী দেখতে আধা ঘন্টা মতো সময় যায় ভালোভাবে যখন দেখে। যাক, সেটা বলে আর লাভ নেই। এইদিকে যখন বের হলাম তখন দেখি রংধনু চোখে পড়লো, একটু শ্যুট করে নিলাম। আর ছেলেকেও সেটার সাথে একটু পরিচয় করালাম, এটা রংধনু। ছেলে তো বাসায় আসতে আসতে বলছিল, আম্মু রংধনু আমাদের পিছে পিছে কেন আসছে? আচ্ছা যাই হোক, তো বাসায় এসে ওকে, যেহেতু আমার ছেলেটা একটু চকলেট পাগলা, ওর মামা নিয়ে এসেছে, মানে আমার কাজিন কিছু চকলেট গিফট করেছিল, সেগুলো ওকে একসাথে না দেখিয়ে আস্তে আস্তে দেখিয়েছিলাম।
তো চকলেট পেয়ে আমার ছেলে তো অনেক খুশি, সেটা ওর হাসি দেখিয়ে বুঝতে পারছেন। তো আমার ভিডিও জুড়ে যে যারা যারা এ পর্যন্ত পাশে ছিলেন, সাথে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য, পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করার জন্য। নিজেকে অনেকটা বেসামাল, মানে অনেকটা বেসামাল হয়ে পড়ি আমি যখন চিন্তা করি এ পর্যন্ত পড়ালেখা করে, পড়ালেখাটা শেষ করে কোনো কিছু করলাম না, বেকার বেকার ঘুরছি, মানে বেকার জীবন পার করছি। মাঝে মধ্যে এটা মেনে নেওয়া যায় না যে কেন, কিভাবে ঘরে বসে বসে শুধু খাচ্ছি, পড়ছি, সময় নষ্ট করছি। কিছু তো করা দরকার, কিন্তু এমন একটা সময়, এমন একটা জীবন পার করছি যে এই সময়টা আমি কিছু করতে পারবো না চাইলেও। আমার বাচ্চাদেরকে কে দেখবে? তো যার কারণে ইউটিউবের মাধ্যমে এখানে এসে একটু সময় কাটানো আর কিছু করার উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। জানি না কতটা সফলতা অর্জন করতে পারবো, তবে হ্যাঁ, কারো বোঝা হয়ে নয়, নিজেও কিছু করতে চাই। তো জানি না কতটুকু করতে পারবো, কি করতে পারবো না করতে পারবো। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে সহযোগিতা করে যাবেন। এখানে আমরা যারা আছি একে অপরের প্রতিযোগী নয়, একে অপরের সহযোগী। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।